হ্যাটট্রিক পাওয়ার স্বপ্ন থাকে না এমন বোলার কি খুঁজে পাওয়া যাবে? আমার অন্তত তা মনে হয় না। যে কোনো বোলারের কাছেই পরম আরাধ্য বিষয় হ্যাটট্রিক। আন্তর্জাতিক ক্রিকেটে পরপর 3 বলে 3 উইকেট নেওয়া তো আর চারটিখানি কথা না। টেস্ট ক্রিকেটের কথা যদি বলি, 148 বছরের টেস্ট ইতিহাসে এখন পর্যন্ত 2599 ম্যাচে হ্যাটট্রিক হয়েছে যেমন মাত্র 49টি। এই স্বাদ পেয়েছেন কেবল 45 জন বোলার। আর হ্যাটট্রিক পাওয়ার ধরন সবচেয়ে বিচিত্র সম্ভবত মার্ভ হিউজ একটি। অস্ট্রেলিয়ান এই পেসার পরপর 3 বলে 3 উইকেট নিয়ে হ্যাটট্রিক করেছিলেন ঠিকই, কিন্তু সেটি ছিল ভিন্ন 3 ওভার 2 ইনিংস ও 2 দিন মিলিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। টেস্ট ক্রিকেটে প্রথম 17টি হ্যাটট্রিকের ধরন ছিল মোটামুটি সহজ, যেখানে বোলাররা পরপর 3 বলে 3 উইকেট নিয়েছিলেন একই ইনিংসে। প্রথম একটু জটিল হ্যাটট্রিক করেন কোর্টনি ওয়ালশ। 1988 সালের নভেম্বরে অস্ট্রেলিয়ার বিপক্ষে ব্রিসবেন টেস্টে 2 ইনিংস মিলিয়ে হ্যাটট্রিক করেন ক্যারিবিয়ান এই ফাস্ট বোলার। টেস্ট ইতিহাসে 2 ইনিংস মিলিয়ে হ্যাটট্রিকের প্রথম ঘটনা সেটি। পরের মাসে সিরিজের পরের টেস্টেই আরও জটিল ওই হ্যাটট্রিকের জন্ম দেন হিউজ। পার্থের ওয়াকায় ওই ম্যাচে টস হেরে ব্যাটিংয়ে নেমে প্রথম দিন 4 উইকেটে 280 রান করে ওয়েস্ট ইন্ডিজ। দ্বিতীয় দিন নিজের 36তম ওভারের শেষ বলে কার্টলি অ্যামব্রোসকে আউট করে হ্যাটট্রিকের পথে যাত্রা শুরু হয় হিউজের। ওয়েস্ট ইন্ডিজ পরের ওভারে আরেকটি উইকেট হারায় টিম মের বলে। নিজের পরের ওভারের প্রথম বলে প্যাট্রিক প্যাটারসনকে আউট করে হ্যাটট্রিকের দুয়ারে পৌঁছে যান হিউজ। কিন্তু ওয়েস্ট ইন্ডিজের প্রথম ইনিংস শেষ হয়ে যায় ওখানেই। ওয়েস্ট ইন্ডিজের 449 রানের জবাবে তৃতীয় দিন অস্ট্রেলিয়া প্রথম ইনিংস ঘোষণা করে 8 উইকেটে 395 রানে। দিনের কয়েক ওভার বাকি থাকতে আবার ব্যাটিংয়ে নামে ওয়েস্ট ইন্ডিজ। আর ক্যারিবিয়ানদের দ্বিতীয় ইনিংসের প্রথম বলেই গর্ডন গ্রিনিজকে এলবিডব্লিউ করে হ্যাটট্রিক পূর্ণ করেন হিউজ। কিন্তু হ্যাটট্রিক যে হয়েছে সেটা দর্শক কিংবা অস্ট্রেলিয়ার ক্রিকেটাররা তখনও কেউ বুঝতেই পারেননি। অবশ্য ভিন্ন 3 ওভার 2 ইনিংস ও 2 দিন মিলিয়ে হ্যাটট্রিক হলে সেটা কিভাবেই বা কারু মনে থাকে। দ্বিতীয় ইনিংসে হ্যাটট্রিক সহ 87 রানে 8 উইকেট নিয়েছিলেন হিউজ, যা তার ক্যারিয়ার সেরা বোলিং। প্রথম ইনিংসে তিনি উইকেট নিয়েছিলেন 5টি। ম্যাচে তিনি 217 রানে 13 উইকেট নেওয়ার পরও হেরে যায় অস্ট্রেলিয়া। দলের হারের টেস্টে কোনো অস্ট্রেলিয়ান বোলারের সেরা বোলিংয়ের রেকর্ড হিসেবে এটি টিকে আছে এখন।